Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
Good morning, welcome back to the channel. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর সকাল সাড়ে সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে কি জানেন তো, ঘুম থেকে উঠেছি কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে, মানে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। সাতটার অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম বেজে উঠেছে, তো তারপরে আমরা তিনজনাই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ ছেলের পরীক্ষাও রয়েছে। তো ঘুম থেকে উঠে ওদিকে বাদাম আর কিশমিশ গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিনই আমি ভেজাই, তো ওটা আমরা তিনজনে খেয়ে নিয়েছি। তো বিজয় বাথরুমে গিয়েছিল ফ্রেশ হতে, এখন আবার ছেলে গিয়েছে বাথরুমে। তো ছেলে বেরোলেই আমিও যাব ফ্রেশ হতে আর চেঞ্জ করতে। আমি এখনো বাসি কাপড় ছাড়িনি, তো ততক্ষণে ভাবলাম বিছানাগুলো গুছিয়ে ঘরটা গুছিয়ে নিই, তারপরে একেবারে ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্নাঘরে ঢোকা যাবে। ভেবেছিলাম আজকে ওয়াশিং মেশিনটা চালাবো আর জামা কাপড়গুলো কেচে দেবো, কটা জামা কাপড় জড়ো হয়ে রয়েছে। আসলে যা গরম পড়েছে না, মানে বিজয় যে জামা প্যান্টগুলো পরে মার্কেটে যায়, এক বেলা পরলে পরে সেটা দ্বিতীয় বেলা পরা যায় না, মানে এক তো ঘামে বেশি আর বাইরের রোদ্রে গরমে এমন অবস্থা হয়ে যায়। তো সেই কারণে দুটো তিনটে জামা জড়ো হয়ে রয়েছে। আর আমরা যে ঘরে শুয়ে থাকি সেই ঘরের বেড কাভারটাও চেঞ্জ করা দরকার, অনেক দিনই হয়ে গেল, মানে সাত আট দিন হয়েই গেল। তবে কি জানেন তো, আজকে আর জামা কাপড়টা কাচিনি, তার কারণ কাচলে না একটু সকাল সকাল ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলে বেশি ভালো হয়, কারণ এই আটটা নটা বেজে গেলে রোদের তাপ এত পরিমাণে ছাদে পড়ে, মানে যে দাঁড়িয়ে জামা কাপড়গুলো ছড়ানো যায় না, এত গরম লাগে। তবে আগামী কাল আর পরশু মানে শনি রবি ওদের স্কুল ছুটি রয়েছে, ওদের পরীক্ষা নেই, আবার সোমবারে পরীক্ষা। তো সেই কারণে ভাবছি হয় কাল নাই পরশু সব জামা কাপড়গুলো সকালবেলায় ঘুম থেকে উঠে কেচে দেওয়া যাবে। তো এদিকে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চা বানিয়ে নিচ্ছি, চা খেয়ে তারপরে আবার রান্নায় হাত দেবো। তো আপনাদের সঙ্গে আবার অনেকক্ষণ পর দেখা করতে চলে এলাম। এদিকে অনেকগুলো কাজও সেরে নিয়েছি। সকালবেলায় আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি দিয়ে বিজয় আর ছেলে খেয়ে বেরিয়ে গেছে, মানে ছেলে স্কুলে পরীক্ষা দিতে চলে গিয়েছে আর বিজয় বিজয়ের কাজে বেরিয়ে গেছে। তো আমি রান্নার অনেক কিছু জোগাড় করে একেবারে তারপরে আবার আপনাদের সামনে এসেছি। তো এদিকে ধনেটা শেষ হয়ে গেছিল, ধনেটা ঢেলে নিলাম কারণ মশলা করতে হবে। আর এদিকে ডিমের অমলেট করে নিয়েছি আর একটু সয়াবিন সেদ্ধ করে ভেজে নিয়েছি। তো আজকে রান্না হবে হচ্ছে ডিম দিয়ে সয়াবিন দিয়ে ঝোল হবে।
অনেক দিন পর আমি এই তরকারিটা করছি, আর এটা খেতে এত ভালো লাগে আমার কাছে, মানে দুর্দান্ত খেতে লাগে। আর আমার ডিম বিশ্বাস করবে না, মাছ মাংসের থেকেও আমি ডিমের ঝোল খেতে বেশি পছন্দ করি। তবে আমার ছেলে ডিমের ঝোল খেতে অতটা পছন্দ করে না, সেই কারণে আমাদের বাড়িতে ডিমের ঝোলটা খুব কমই হয়। আজকে যেহেতু বিজয় বাজারে যায়নি আর ঘরে ডিম সয়াবিন সবকিছুই ছিল, তো বিজয়কে বললাম যে থাক আজকে আর বাজারে যেতে হবে না, আজকে এটাই রান্না করি। তবে কি জানেন তো, ছেলের জন্য ডিমের অমলেট করে দিয়েছি, কারণ ডিমের অমলেটটা করে দিলেও তেমন একটা বেশি ঝামেলা করবে না, ও খেয়ে নেবে। তো ডিমের অমলেট দিয়ে আমারও ভীষণ ভালো লাগে, মানে ডিমের অমলেট যদি ঝোল করা হয় বেশি টেস্টি হয় ডিমের তুলনায়। কিন্তু অতগুলো ডিম যদি আমি এই সয়াবিন দিয়ে ডিমের অমলেট দিয়ে করতাম তাহলে অনেক ঘেটে যেত। তো সেই কারণে কিছু ডিম অমলেট করেছি আর বেশিরভাগ ডিমটাই সেদ্ধ দিয়ে দিয়েছি। তো সেদ্ধ ডিমগুলো আমি আর বিজয় খেয়ে নেব, ছেলেও যদি খাই খাবে। আর মেনলি অমলেটটা করেছি ছেলের জন্য। এখনো পর্যন্ত বৈশাখ মাস পড়েনি, তা সত্ত্বেও কি গরম পড়েছে জানেন আমাদের এখানে। তাহলে পরে যখন ভাদ্র মাসটা পড়বে কি গরম না পড়তে চলেছে, মানুষের যে কি কষ্ট হবে সাধারণ জীবনযাপন করতে। সে যাই হোক, এই সময়টা না রান্নাঘরে এই এক তরকারি ভাতই, গরমের সময় তো আমডাল হলেই আর কোনো কিছু লাগে না। তো আমরাও আমডাল খাবো, তবে আমাদের নীল পুজো না দিয়ে আম খেতে নেই, তো নীল পুজো দেবো, তারপরে আমাদের বাড়িতে আমডাল আম তোলা হবে। তো এখনো পর্যন্ত আমডাল খাইনি, এই তো সামনেই নীল পুজো। তবে এমন না যে আমরা এক তরকারি দিয়ে ভাত খেতে পারি না, মানে ভালো করে রান্না হলে আমাদের এক তরকারি দিয়েই খুব ভালোভাবে ভাত খাওয়া হয়ে যায়। সেই কারণে কি বলুন তো, আমি বেশি পদ খুব কমই রান্না করে থাকি, কারণ বেশি পদ রান্না করলে দিনের দিন শেষ হয় না, সেটা আবার খাবার তো নষ্ট করি না, ফেলতে বড্ড মায়া লাগে। তো সেই কারণে কি হয়, ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হয়, পরের দিন আবার গরম করে খেতে হয়। আর আমরা ফ্রিজের ওই বাসি তরি তরকারি একদমই খাই না, আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না ওটা খেতে। আর সত্যি বলতে ওটা খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ। হয়তো আপনারা এখন খাচ্ছেন, আপনাদের এখন বোঝা যাচ্ছে না, ভবিষ্যতে যে লং টার্মে যে অনেক বড় মানে সমস্যা হবে শরীর শারীরিক দিক থেকে। তবে এদিকে কথা বলতে বলতে দেখুন আমার রান্না হয়ে গেছে, আর টেবিল পরিষ্কার করে খাবারগুলো সব টেবিলের উপর রেখে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করতে যাব। তার আগেই বেল বাজলো, দেখিনি যে পার্সেল আলা এসছে, তো এই পার্সেলটা দিয়ে গেল। আসলে আমার ডিশ লিকুইড শেষ হয়ে গেছে, তো এই দুটো অর্ডার দেওয়া হয়েছিল, এই দুটো এই মাত্র দিয়ে গেল। তো চলুন এটা একটা আগে কিচেনে থুয়ে আসি, আর একটা রেখে দিই, পরে আবার ব্যবহার করা যাবে। একজন দিদি ভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি এত সুন্দর গুছিয়ে সব কাজকর্মগুলো করো, এই কাজের মধ্যে যে কতটা পরিশ্রম লুকিয়ে রয়েছে। অবশ্যই দিদি ভাই, কাজ করতে অনেক পরিশ্রম লাগে। অনেকে দেখেছি ব্লগের মধ্যে বলে যে আমার বাড়ির কাজ করতে খুব ভালো লাগে। আমাদের সংসার জীবন তো, আমার সংসার জীবন যেমন বহু বছরের, মানে সতেরো বছরের, আমি পনেরো বছর বয়স থেকে সংসার জীবন পালন করছি, তো অনেকটাই এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো সেই অভিজ্ঞতা নিয়েই আপনাদের বলে দিচ্ছি যে বাড়ির কাজ একঘেয়েমি কাজ, যেহেতু আমাদের এই একই রকম কাজ সকাল থেকে রাত পর্যন্ত, তো সব সময় কাজ করতে ভালো লাগে একদমই না। তবে আমি আমি নিজেকে যেভাবে মোটিভেট করি আর কি, মানে আমার এই কাজ করার থেকে বেশি অগোছালো থাকলে বেশি বিরক্তি বোধ হয়। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার জন্য পরিশ্রম তো করতেই হবে। তো এইভাবেই নিজেকে মোটিভেট করে সংসারের সব কাজগুলো গুছিয়ে পরিপাটি ভাবে করার চেষ্টা করি। প্রত্যেকটা মেয়েদের কাছে তাদের সংসার, তাদের বাড়ি অনেক বেশি শখের আর অনেক বেশি প্রিয়। সে দালান বাড়ি হোক কিংবা মাটির ঘর হোক, আমার কাছেও ঠিক তাই। আর এটা আমার শ্বশুর বাড়ি না, এই বাড়িটা আমি আর আমার হাজবেন্ড মিলে খুব যত্ন সহকারে, মানে এই বাড়ির এক একটা ইট আমরা নিজে হাতে দিয়ে তৈরি করেছি, আমাদের সামনে তৈরি হয়েছে। তো এই বাড়ির প্রতি আর এই বাড়ির প্রত্যেকটা জিনিসের প্রতি অনেক মায়া আর অনেক ভালোবাসা। তো অযত্নের কারণে যদি কোনো জিনিস সামনের উপর নষ্ট হয়ে যায় সেটা ভীষণ খারাপ লাগবে। আর এতগুলো বছর ধরে কষ্ট করে এই জায়গাটা, এই জিনিসগুলো তৈরি করেছি, সেই কারণে যতই কষ্ট হোক না কেন বাড়ির প্রত্যেকটা জিনিস খুব পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখারই চেষ্টা করি। তো আমার এদিকে রান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, ঘর দুয়ার পরিষ্কার করে, মুছে স্নান করে অনেকক্ষণই বসেছিলাম। তো এইমাত্র বিজয় এলো, আর বিজয় আসার সময় কিছু ফল আর মিষ্টি নিয়ে এসেছে। তো এই গরমের সময় এমনিতেও আমরা বারো মাস তো ফল খাই, তবে গরমের সময় ফলটা একটু বেশিই খাওয়া হয়। আর গরমের সময় ফল খেতে ভালোও লাগে আর খাওয়াও ভালো। তো যাই হোক, আর এদিকে বিজয় আজকে অনেকদিন পরে দেখলাম গ্রিন অ্যাপেল নিয়ে এসেছে। আর এই গ্রিন অ্যাপেল আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। আর গ্রিন অ্যাপেল তো নর্মাল অ্যাপেলের থেকেও পুষ্টিগুণ অনেক বেশি থাকে, তবে এটা সবসময় পাওয়া যায় না, আর এটার দামটাও একটু বেশি হয়। তো যাই হোক, সেই কারণে হয়তো দুটোই নিয়ে এসছে, বেশি নিয়ে আসেনি। তো এই যে আমি সব ফলগুলো সব জায়গা মতো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ ফল ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে গরমের সময়। দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, মিষ্টি খাবে বলছে ছেলে। আর বিজয় দুপুরবেলায় আসার সময় মিষ্টিগুলো নিয়ে এসেছে। আর জানেন, আমরা এই ছানার জিলাপি খেতে না ভীষণ পছন্দ করি, আমরা তিনজনাই। তো বিজয় ছানার জিলাপি নিয়ে এসেছে, তো কিছুটা পরিমাণ ফ্রিজে টিফিন বক্সে করে রেখে দেবো, আর এখন কিছুটা পরিমাণ বের করে নেব। এখন ছেলে আর বিজয় খাবে বলছে, তবে আমি এখন আর খাবো না, এখন আমি আমি পরেই খাবো। তবে আজ আর ভিডিওটা বেশি বড় করব না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।